নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বিবাহের ক্ষেত্রে মঙ্গল, বৃহস্পতি এবং শুক্রের ভূমিকা কি আছে সেই সম্পর্কে। দেখুন, বিবাহের ক্ষেত্রে মঙ্গলের ভূমিকা নিয়ে যদি প্রথমে আলোচনা করি, জানা যাবে একথা সম্পূর্ণ সত্য যে দাম্পত্য সুখ লাভে মঙ্গলের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে জ্যোতিষী তথা বিদ্বান ব্যক্তিগণ জটক বিচারের ক্ষেত্রে মঙ্গলের অবস্থানের প্রতি বিশেষভাবে দৃষ্টি দেন। মঙ্গলের সর্বাধিক প্রভাব মাঙ্গলিক রূপে আমাদের সামনে দেখা যায়। যে ব্যক্তি জ্যোতিষশাস্ত্র অথবা গ্রহ দশাকে বিন্দুমাত্র বিশ্বাস করে না, সেও পর্যন্ত এই প্রভাবের দ্বারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তাহলে দেখুন, বিবাহের পর সকলেই সুখী দাম্পত্য জীবনের আশা তো করে, কিন্তু মাঙ্গলিক দোষ থাকলে সমস্ত আশা কিন্তু নাশ হয়ে যেতে পারে তার ক্ষেত্রে। তাই মাঙ্গলিক দোষ সম্বন্ধে অনভিজ্ঞ কিছু স্বয়ম্ভু জ্ঞানী ব্যক্তি অথবা স্বল্পবিজ্ঞ জ্যোতিষী মঙ্গলের ক্ষেত্রে কেবলমাত্র এক গাণিতিক উপায়ের আশ্রয় নিয়ে থাকেন। যদি মঙ্গল দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, লগ্ন এবং অষ্টম ভাবে থাকে এবং দ্বাদশ ভাবে থাকে, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকার মাঙ্গলিক দোষ হতে পারে এবং মাঙ্গলিক দোষে সে দুষ্ট হতে পারে। এই ধারণা কিছু অংশে সত্য, কিন্তু সম্পূর্ণ সত্য নয়। মাঙ্গলিক দোষের প্রকৃত অধ্যয়নের জন্য মঙ্গলের ভাবের সঙ্গে অন্যান্য অনেক যোগ রয়েছে, অর্থাৎ মঙ্গল কোন ভাবে কোন রাশিতে অবস্থান করছে এবং সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ অধ্যয়ন তথা বিচার করে একান্ত আবশ্যক। কখনো কখনো আমাদের সামান্য ভুল ত্রুটির জন্য দুটি পরিবারের তথা দুটি জীবনের শান্তি সুখ ছারখার হয়ে যেতে পারে। স্বল্প জ্ঞানের বশবর্তী হয়ে অস্পষ্ট বিচারের দ্বারা কাউকে মাঙ্গলিক ঘোষণা করাও ঠিক নয়, তাতে মারাত্মক ক্ষতি হতে পারে এবং জীবনহানিও ঘটতে পারে। মাঙ্গলিক বিচারের জন্য অতি গভীরভাবে অধ্যয়ন করা প্রয়োজন এবং বিশেষত অষ্টম ভাবস্থ মঙ্গলের ক্ষেত্রে এই অধ্যয়ন অত্যন্ত আবশ্যকীয়, কারণ এই ভাব জীবনে যে জীবনসঙ্গী হবে আর কি, সেই জীবনসঙ্গীর ক্ষেত্রে মারক হয়ে দেখা দিতে পারে। কোনো জন্ম পত্রিকায় মঙ্গল যদি অশুভভাবে অবস্থান করে থাকে অথবা নিচস্থ হয়ে থাকে, পাপ গ্রহ দ্বারা দৃষ্ট হয়ে রয়েছে, যুক্ত হয়ে রয়েছে, এই অবস্থায় এই মঙ্গল জাতক এবং তার জীবনসঙ্গীর নিকট কিন্তু ঘাতক হয়ে দাঁড়াতে পারে। কোনো জাতিকার জন্ম পত্রিকায় মঙ্গল যদি অষ্টম ভাবে অবস্থান করে, তবে এই মঙ্গল জাতিকার প্রভূত ক্ষতি সাধন করে, এমনকি তার স্বামীর আয়ুও কিন্তু ঘাটাতে পারে, অর্থাৎ কম করতে পারে। অষ্টম ভাবের প্রভাবের বিষ, অগ্নিকাণ্ড বা কোনো দুর্ঘটনার কারণেও কিন্তু স্বামীর মৃত্যু হতে পারে বা কোনো বড় ধরনের কোনো কারণ দেখা দিতে পারে।
এবার জানবো বিবাহের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির ভূমিকা কি আছে। আমরা মাঙ্গলিক মাঙ্গলিক তো করে থাকি, দেবগুরু বৃহস্পতির ভূমিকাও দরকার। সুখী দাম্পত্য জীবন লাভের জন্য জাতিকার জন্মপত্রিকায় বৃহস্পতির পাপ প্রভাব থেকে অবশ্যই মুক্ত হওয়া চাই, কারণ জাতিকার জন্মপত্রিকায় বৃহস্পতি বিবাহ, সন্তান এবং স্বামীর কারক। তাই জাতকের জন্মপত্রিকায় বৃহস্পতি বিদ্যা এবং ধন সম্পদের কারক হয়। বৃহস্পতি দূষিত বা পীড়িত হলে সর্বপ্রথমে বিবাহে বিলম্ব ঘটে, আর যদি সপ্তমেশ অথবা কোনো কারণে বিবাহ সম্পন্ন হয়ে যায় তবে সন্তান লাভ এবং স্বামীর দীর্ঘায়ু লাভের জন্য বৃহস্পতিকে অবশ্যই পাপী গ্রহের দৃষ্টি থেকে মুক্ত হতেই হবে। সুখী দাম্পত্য জীবন লাভের জন্য সঠিক সময় সন্তান লাভের জন্য এবং স্বামী যাতে সঠিক পথে চলে সেজন্য বৃহস্পতিকে অবশ্যই কিন্তু পাপী গ্রহের হাত থেকে মুক্ত হতে হবে। অন্যথায় বিপরীত ফল লাভ ঘটবে। সঠিক সময় সন্তান লাভ হবে না, স্বামী সঠিক পথে চলবে না, অসৎ পথগামী হয়ে পড়তে পারে। কোনো জাতিকার ক্ষেত্রে বৃহস্পতি দূষিত বা পীড়িত হলে তার সন্তান লাভ এবং স্বামীর আয়ুর প্রতি অশুভ প্রভাব বেড়ে যায়। এই কারণে বৃহস্পতি যদি অশুভভাবে অবস্থান করছে অথবা পাপী গ্রহের দৃষ্টিযুক্ত হয়ে যাচ্ছে কিংবা বৃহস্পতি রাশিতে কোনো পাপী গ্রহের অবস্থান করছে, তবে নিশ্চিত রূপে দাম্পত্য জীবনে কোনো প্রভাব বিশেষভাবে দেখা যায় তার। দেখুন, মঙ্গলের আলোচনা করলাম, মাঙ্গলিক আলোচনা করলাম, তার সাথে সাথে বৃহস্পতির আলোচনা করলাম। বিবাহের ক্ষেত্রে শুক্রের ভূমিকা। শুক্র হচ্ছে বিবাহ কারক। সুখী দাম্পত্য জীবন লাভের জন্য স্বামী স্ত্রী উভয়ের জন্ম পত্রিকায় শুক্রের পুণ্য পাপ প্রভাব মুক্ত হওয়া অত্যন্ত প্রয়োজনীয়। একই সঙ্গে শুক্রের দোষ মুক্ত হওয়া আবশ্যক, কারণ বৈবাহিক জীবনে সুখ, সম্ভোগ, যৌন জীবন সবই কিন্তু শুক্রের দ্বারা নিয়ন্ত্রিত হয়। শুক্র কোনো অশুভ স্থিতির প্রভাব থাকলে শুক্রের মধ্যে পতি পত্নীর মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে যে কেউ অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারে দ্রুত, এই আশঙ্কা ভীষণভাবে দেখা যায়। এই কারণে শুক্রের শুভ স্থিতি দাম্পত্য জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধির সহায়ক বলে মান্য করা হয়। শুক্র যদি বলবান হয় অথবা উচ্চ রাশিস্থ হয় বা কোনো শুভ ভাবের অধীন হয়, তবে দাম্পত্য জীবন অধিক সুখকর হয়ে ওঠে। আর এর বিপরীতে অবস্থার ক্ষেত্রে, অর্থাৎ শুক্র যদি কোনো অশুভভাবে অবস্থান করে বা নিচস্থ হয় অথবা কোনো পাপী গ্রহের দ্বারা দৃষ্ট হয়, তবে তার দাম্পত্য জীবনের ক্ষেত্রে অতি ঘাতক হতে দেখা যায়। এর ফলে দাম্পত্য জীবনে বিবাহ বিচ্ছেদ বা সেপারেশন তৈরি হয়ে থাকে। আবার শুক্র যদি মঙ্গলের সঙ্গে যুক্ত হয়, তাহলে জাতক অতি কামুক প্রকৃতির হতে পারে। যদিও দেখতে হবে কোথায় বসে আছে, তবে এগুলো কিন্তু বিশেষভাবে দেখা যায়। স্বেচ্ছাচারিতা, হিংসা প্রবৃত্তি এগুলো কিন্তু ভীষণভাবে দেখা যাবে। রাহু অথবা কেতুর সঙ্গে যদি সম্পর্ক থাকে, তাহলে জীবন সঙ্গিনী ছাড়া অন্যের সঙ্গে অবৈধ সম্পর্কে সে জড়িয়ে পড়ার আশঙ্কা বিশেষভাবে বৃদ্ধি পেতে পারে, কি নারী কি পুরুষ। শুক্র যদি রবি, বুধ অথবা শনির সঙ্গে অবস্থান করে তবে জাতক যৌন শক্তি কিন্তু হারিয়ে ফেলে, তার মধ্যে দুর্বলতা দেখা যায়। এই সকল কারণেই বিবাহের পূর্বে জাতক জাতিকার জন্মপত্রিকা ভালো করে অধ্যয়ন করা উচিত, অত্যন্ত প্রয়োজনীয়। শুধু মাঙ্গলিক মাঙ্গলিক করলে চিৎকার করলে হবে না, মাঙ্গলিকের পাশাপাশি গ্রহের অবস্থানকে দেখতে হবে, স্বামী স্ত্রী উভয়ের বৃহস্পতি শুক্রের অবস্থানকে দেখতে হবে, গ্রহের ওপর কোনো দৃষ্টি আছে কিনা, গ্রহ কোনো সংযুক্তিভাবে আছে কিনা, এগুলোকে দেখতে হবে। শুধুমাত্র মাঙ্গলিক ভৌমদোষ রয়েছে, মাঙ্গলিক কাটিয়ে ফেলেছি তাহলেই হবে না, দুজনের জোটক বিচার করে দুজনের ম্যাচ ম্যাচিং ঠিক না হওয়া পর্যন্ত কখনোই কিন্তু হঠাৎ করে বিয়ে দিয়ে সমস্যা ডেকে আনবেন না। সমস্যা কিন্তু দীর্ঘস্থায়ী হতে পারে, সমস্যা বড় হতে পারে। সুন্দর সুখী দাম্পত্য জীবন এবং সুন্দর জীবনের জন্য যতটা সম্ভব সঠিক জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনারা আপনাদের কন্যার, আপনার সন্তানের সেই দাম্পত্য জীবনকে সুখময় করে তুলতে পারেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, অনেক সুন্দর, অনেক সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।